আমরা যদি কোনো সময় মানব সৃষ্টি নিয়ে গবেষণা করি, তাহলে দেখা যাবে শুধু আল্লাহ পাক মানুষকে সুন্দর করে সৃষ্টি করেন নাই।
আমরা যদি কোনো সময় মানব সৃষ্টি নিয়ে গবেষণা করি, তাহলে দেখা যাবে শুধু আল্লাহ পাক মানুষকে সুন্দর সৃষ্টি করেন নাই।
আমরা একটু চিন্তা করে দেখব, আল্লাহ পাক আমাদের যে মাথার ব্রেন সৃষ্টি করেছে, এটা শুধুমাত্র মাথার ব্রেন সৃষ্টি করেন নাই।
আমরা একটু চিন্তা করে দেখব, আল্লাহ পাক আমাদের যে মাথার ব্রেন সৃষ্টি করেছে, এটা শুধুমাত্র মাথার ব্রেন সৃষ্টি করেন নাই।
আমরা দেখতে পাই আমাদের মাথার উপরে যে ফ্যান ঘোরাঘুরি করে, এই ফ্যানের ভিতরে একটা কয়েল আছে না নাই?
আমরা দেখতে পাই আমাদের মাথার উপরে যে ফ্যান আছে না নাই?
এই কয়েলটার ভিতরে অনেক তার দিয়ে পেঁচানো।
কয়েলটার ভিতরে অনেক তার দিয়ে পেঁচানো।
আল্লাহ পাক আমার আপনার মাথা তৈরি করেছেন, এই মাথার ভিতরে একটা ব্রেন নামক বস্তু আল্লাহ পাক দান করলেন।
আল্লাহ পাক আমার আপনার মাথা তৈরি করেছেন, মাথার ভিতরে একটা ব্রেন নামক বস্তু আল্লাহ পাক দান করেছেন।
আমরা চিন্তা ভাবনা করে কখনো দেখি নাই এই ব্রেনটাকে আল্লাহ পাক কত সুন্দর করে মানুষের ব্রেনকে তার দিয়ে পেঁচিয়েছেন।
আমরা চিন্তা ভাবনা করে কখনো দেখি নাই ব্রেনটাকে আল্লাহ পাক কত সুন্দর করে মানুষের
শুধুমাত্র তার সামান্য কোনো তার নয়, আল্লাহ পাক এই মাথার ব্রেনকে যে তার দ্বারা পেঁচিয়েছেন, অল্প কোনো তার নয়।
শুধুমাত্র তার সামান্য কোনো তার নয়, আল্লাহ পাক এই মাথার ব্রেনকে যে তার দ্বারা পেঁচিয়েছেন, অল্প কোনো তার নয়।
বিজ্ঞান প্রমাণ করে, বৈজ্ঞানিক প্রমাণ করে, এই তারটা যদি লম্বা আমরা সেরে যাই, তাহলে শুধুমাত্র মাথার যে ব্রেনকে তার দ্বারা আল্লাহ পাক সাজিয়েছেন, পেঁচিয়েছেন, এটা 5 লক্ষ কিলোমিটার পর্যন্ত দূর হয়ে যাবে।
প্রমাণ করে, তারটা যদি লম্বা আমরা ছেড়ে যাই, তাহলে শুধুমাত্র মাথার যে ব্রেনকে তার দ্বারা আল্লাহ পাক সাজিয়েছেন, 5 লক্ষ কিলোমিটার পর্যন্ত,
5 লক্ষ কিলোমিটার তার দিয়ে আল্লাহ পাক বান্দার মস্তিষ্কের এই ব্রেনকে আল্লাহ পাক পেঁচিয়েছেন, সাজিয়েছেন।
5 লক্ষ কিলোমিটার তার দিয়ে আল্লাহ পাক বান্দার মস্তিষ্কে এই ব্রেনকে আল্লাহ পাক পেঁচিয়েছেন, সাজিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, শুধু মাথাকে 5 লক্ষ তার দ্বারা আল্লাহ পাক এই ব্রেনকে সাজালেন, ব্রেনকে আল্লাহ পাক মানুষের ব্রেনকে সাজিয়ে দিয়েছেন।
ভাইয়েরা আমার, শুধু মাথাকে 5 লক্ষ তার দ্বারা আল্লাহ পাক এই ব্রেনকে সাজালেন, ব্রেনকে আল্লাহ পাক মানুষের ব্রেনকে সাজিয়ে দিয়েছেন।
শুধু তাই নয়, আমরা মানুষ আর এই মাথা একটা কম্পিউটারের মতো কাজ করে, মাথাটা পুরা পরিপূর্ণ একটা কম্পিউটার।
আমরা আর এই মাথা একটা কম্পিউটারের মতো কাজ করে, মাথাটা পুরা পরিপূর্ণ একটা কম্পিউটার।
আর এই মাথার যে কম্পিউটার রয়েছে, এটা সাধারণ কোনো কম্পিউটার নয়।
আর এই মাথার যে কম্পিউটার রয়েছে, এটা সাধারণ কোনো কম্পিউটার নয়।
এই কম্পিউটারকে যদি, এই মাথার কম্পিউটারকে যদি যান্ত্রিক কোনো অংশ হিসাবে বিক্রি করা যায়, তাহলে বিক্রি করে ওই পরিমাণ টাকা দিয়ে 800 কোটি মানুষের এক বেলার খাবারের আয়োজন করা যাবে।
এই কম্পিউটারকে যদি, এই মাথার কম্পিউটারকে যদি যান্ত্রিক অংশ হিসাবে বিক্রি করা যায়, তাহলে বিক্রি করে ওই পরিমাণ টাকা দিয়ে 800 কোটি মানুষের এক বেলা খাবারের
কয়শো কোটি?
কয়শো কোটি?
800 কোটি মানুষের এক বেলার খাবারের আয়োজন করা যাবে মাথার এই ব্রেনের এই কম্পিউটারকে যদি যান্ত্রিক পার্টস হিসাবে বিক্রয় করা যায়।
800 কোটি মানুষের এক বেলার খাবারের আয়োজন করা যাবে মাথার ব্রেনে। এই কম্পিউটারকে যদি যান্ত্রিক পার্টস বিক্রয়।
প্রিয় ভাইরা, আমরা এটা চিন্তা করে দেখি না, আমরা এটা কখনো চিন্তা করি না যে আল্লাহ পাক আমাদের কত সুন্দর করে কিভাবে আল্লাহ পাক আমাদেরকে সাজালেন, কিভাবে আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদেরকে বানালেন।
প্রিয় ভাইরা, চিন্তা করে দেখি না, আমরা কখনো চিন্তা করি না যে আল্লাহ পাক আমাদের কত সুন্দর কিভাবে আল্লাহ পাক আমাদেরকে সাজালেন, কিভাবে আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদেরকে ওই আল্লাহ পাক আমাদের কত সুন্দর অক্সিজেনের ব্যবস্থা করেছেন, মাথাকে সাজালেন, সাজালেন, এরপরে আল্লাহ পাক আমাদেরকে অক্সিজেন দান করলেন।
ওই আল্লাহ পাক আমাদের কত সুন্দর অক্সিজেনের ব্যবস্থা করেছেন, মাথাকে সাজালেন, ব্রেনকে সাজালেন, এরপরে আল্লাহ পাক আমাদেরকে অক্সিজেন দান করলেন। এই অক্সিজেন যদি আমরা হসপিটালে থাকি, এই অক্সিজেন আমরা একটা দিন যদি কোনো মানুষ অক্সিজেন হসপিটালে বেডে গ্রহণ করে, তাহলে হাজার হাজার টাকা তার নামে বিল কষা হয়।
অক্সিজেন যদি আমরা হসপিটালে থাকি, এই অক্সিজেন আমরা একটা দিন যদি কোনো মানুষ অক্সিজেন হসপিটালে গ্রহণ করে, হাজার হাজার টাকা তার নামে বিল কষা হয়, আল্লাহ পাক দৈনন্দিন আমাদের কত অক্সিজেন দিচ্ছেন বিনামূল্যে, যে অক্সিজেনের কোনো মূল্য আল্লাহ পাক গ্রহণ করেন না।
কিন্তু আল্লাহ পাক দৈনন্দিন আমাদের কত অক্সিজেন দিচ্ছেন বিনামূল্যে, যে অক্সিজেনের কোনো মূল্য আল্লাহ পাক গ্রহণ করেন না। আল্লাহ পাক চায় আমার বান্দাকে আমি যা দিয়েছি এর বিনিময়ে বান্দা আমার শুকরিয়া আদায় করুক, বান্দা আমার ইবাদত করুক, বান্দা আমার কাছে আরও চাক, আমি আল্লাহ পাক বান্দাকে আরও দান করব।
চায় আমার যা শুকরিয়া আদায় করুক, আমার ইবাদত করুক, বান্দা আমার আরো চাক, আমি আল্লাহ পাক আরো দান করব।
প্রিয় ভাইরা, আল্লাহ পাক কত সুন্দর প্রতিটা মানুষকে প্রতিদিন আমরা 550 লিটার অক্সিজেন গ্রহণ করি।
প্রিয় ভাইরা, আল্লাহ পাক কত সুন্দর মানুষকে প্রতিদিন আমরা 550 লিটার অক্সিজেন, কত লিটার ভাই?
কত লিটার ভাই? 550 লিটার। আমরা কখনো হিসাব করিনি।
550 লিটার। আমরা হিসাব 550 লিটার অক্সিজেন এটা আমরা গ্রহণ করি প্রতিদিন হিসাবে আসে।
550 লিটার অক্সিজেন এটা আমরা গ্রহণ করি প্রতিদিন, হিসাবে আসে। যদি এক মাস আমরা হিসাব করি তাহলে দেখা যায় 16,500 লিটার প্রতি মাসে অক্সিজেন আমরা গ্রহণ করে থাকি।
এক মাস আমরা হিসাব করি দেখা যায় 16,500 লিটার প্রতি মাসে অক্সিজেন আমরা গ্রহণ করি।
প্রিয় ভাইয়েরা, এই যে আল্লাহ পাক আমাদেরকে বিনামূল্যে অক্সিজেন দান করলেন, বিনামূল্যে আমাদেরকে আল্লাহ পাকের নিয়ামতগুলো দান করলেন, এই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করতে জানি না, এই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করতে পারি না।
প্রিয় ভাইরা, এই যে আল্লাহ পাক আমাদেরকে বিনামূল্যে অক্সিজেন দান করলেন, বিনামূল্যে আমাদেরকে নিয়ামতগুলো দান করলেন, এই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করতে নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করতে পারি না।
শুধু তাই নয়, এই পৃথিবীতে এমন কোনো হসপিটাল নেই যেই হসপিটালে আমার আপনার কিডনিকে ডায়ালিসিস করার জন্য, আমার আবার আপনার কিডনিকে ডায়ালিসিস করার জন্য যেই যন্ত্রটা রয়েছে, এই যন্ত্রটা পৃথিবীর কোনো হসপিটালে নাই যেটা প্রতিনিয়ত দুইবার তিনবার একবারের চাইতে বেশি ডায়ালিসিস করতে পারবে।
শুধু তাই নয়, এই পৃথিবীতে এমন কোনো হসপিটাল নেই যেই হসপিটালে আমার আপনার কিডনিকে ডায়ালিসিস করার জন্য, আমার আবার আপনার কিডনিকে ডায়ালিসিস করার জন্য যে যন্ত্রটা রয়েছে, এই যন্ত্রটা হসপিটালে নাই, প্রতিনিয়ত দুইবার তিনবার একবার থেকে বেশি ডায়ালিসিস করতে পারবে।
কিন্তু আল্লাহ পাক আমাকে আপনাকে প্রতিদিন প্রতি 40 মিনিট পর পর আমার আপনার কিডনিকে আল্লাহ পাক বিনামূল্যে ডায়ালিসিস করছেন।
কিন্তু আল্লাহ পাক আমাকে আপনাকে প্রতিদিন 40 মিনিট পর পর আমার আপনার কিডনিকে আল্লাহ পাক বিনামূল্যে ডায়ালিসিস করছে।
আমরা হিসাব করলে দেখা যায় প্রতিদিনে প্রতি 40 মিনিট পর পর যদি একবার আল্লাহ পাক কিডনিকে ডায়ালিসিস করেন, তাহলে প্রতিদিন আমার আপনার কিডনিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাত দ্বারা দিনে 36 বার আমার আর আপনার কিডনিকে ডায়ালিসিস করছেন।
দেখা যায় প্রতিদিনে 40 মিনিট পর পর যদি একবার আল্লাহ পাক কিডনিকে ডায়ালিসিস করে, তাহলে প্রতিদিন আমার আপনার কিডনিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাত দ্বারা দিনে 36 বার আমার আর আপনার ডায়ালিসিস করছে।
প্রিয় ভাইরা, এই যে কিডনিকে ডায়ালিসিস করলেন আল্লাহ পাক বিনামূল্যে, যেই মূল্যটা আমরা কখনো দিতে পারবো না প্রিয় ভাই।
এই যে কিডনিকে ডায়ালিসিস করলেন আল্লাহ পাক এই মূল্যটা আমরা পারবো না ভাই।
এজন্য আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক মানুষকে এত সুন্দর করে সাজালেন, এত সুন্দর করে বানালেন, একমাত্র কারণ হলো মানুষ আল্লাহ পাকের ইবাদত করবে, মানুষ আল্লাহ পাকের গোলামি করবে।
এজন্য পাক বলেন, মানুষকে সাজালেন, এত সুন্দর করে বানালেন, ইবাদত করবে, মানুষ গোলামি করবে।
কিন্তু দুঃখের বিষয়, আমরা আজকে সেই মালিককে ভুলে গিয়েছি, সেই মালিককে আমরা ভুলে গিয়েছি, সেই মালিকের নিয়ামতকে আমরা ভুলে গিয়েছি।
আমরা আজকে সেই মালিককে আমরা ভুলে গিয়েছি, মালিকের নিয়ামতকে আমরা ভুলে গিয়েছি, মালিককে যখন আমরা ভুলে গিয়েছি আল্লাহ পাক সুন্দর করে জানিয়ে দেন, তারা
সেই মালিককে যখন আমরা ভুলে গিয়েছি তখন আল্লাহ পাক সুন্দর করে জানিয়ে দেন, হে আমার বান্দারা, ফাংতাজিরু কাইফা তা'লামুন, হে বান্দারা অপেক্ষা করো, ফাংজুরু ইন্নি মাকুম মুনতাজিরুন, তোমরা অপেক্ষা করো, আমি আল্লাহ পাকও তোমাদের জন্য অপেক্ষায় আছি, দেরি করো।
হে বান্দারা অপেক্ষা করো, ইন্নী মাআকুম তোমরা অপেক্ষা করো, আমি আল্লাহ পাক তোমাদের অপেক্ষায় আছি, দেরি করো।
ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যদি সেই কঠিন দুর্গের মধ্যে আমার মৃত্যু থেকে বাঁচার জন্য কঠিন দুর্গের মধ্যে তোমরা পলায়ন করো, কিন্তু তোমরা সেখান থেকে বাঁচতে পারবে না।
ওয়ালাউ মুশাইয়াদা, তোমরা যদি সেই কঠিন দুর্গের মধ্যে আমার মৃত্যু থেকে বাঁচার জন্য কঠিন দুর্গের মধ্যে তোমরা পলায়ন করো, কিন্তু তোমরা সেখান থেকে বাঁচতে পারবে না।
একটা বার কি আমরা চিন্তা করেছি, পৃথিবীতে যা কিছু হোক না কেন সব কিছুর ভিডিও ফুটেজ পাওয়া যায়, কিন্তু একটা বার কি আমরা দেখেছি আবদ্ধ ঘরের ভিতরে সিসি ক্যামেরা লাগানো, সেখান থেকে যদি একজন মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়, দেখেছেন কোনো দিন কোনো সোশ্যাল মিডিয়ায়, কোনো পেপার পত্রিকায়, কোনো টেলিভিশনে দেখেছেন মালাকুল মৌতের ভিডিও ফুটেজ?
বার আমরা চিন্তা করেছি যা কিছু হোক না সব কিছু পাওয়া যায়। বার কি আমরা দেখেছি ঘরের ভিতরে সিসি ক্যামেরা সেখান থেকে যদি একজন মানুষ ছেড়ে চলে যায়, দেখেছেন কোনোদিন সোশ্যাল মিডিয়ায়, পেপার পত্রিকায়, টেলিভিশনে মালাকুল মউতের ভিডিও ফুটেজ সম্ভব হয়নি, দেখা যাবেও না।
কখনো সম্ভব হয়নি, কখনো দেখা যাবেও না। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও মালাকুল মৌতের ভিডিও ফুটেজ তৈরি হবে না, তৈরি করা যাবে না।
কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও মালাকুল মউতের ভিডিও ফুটেজ তৈরি হবে না, করা যাবে না।
এমনকি হোবল নামক যে যন্ত্র রয়েছে, নাসার সবচাইতে বড় দূরবীন হোবল যন্ত্র, এই হোবল যন্ত্র দিয়েও যদি মালাকুল মৌতের যদি ভিডিও ফুটেজ তৈরি করা যায়, আর ইম্পসিবল, কখনো সম্ভব হবে না মালাকুল মৌতের ভিডিও ফুটেজ তৈরি করা।
এমনকি হবল নামক যে যন্ত্র রয়েছে, নাসার সবচাইতে বড় দূরবীন হবল যন্ত্র, এই হবল যন্ত্র দিয়েও যদি মালাকুল মউতের যদি ভিডিও ফুটেজ তৈরি করা যায়, পসিবল, সম্ভব হবে না মালাকুল মউতের
প্রিয় ভাই, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এজন্য মৃত্যু আমার আপনার হবে।
মৃত্যু আপনার হবে, কখন আসবে বলতে পারবো না।
মৃত্যু কখন আসবে আমরা বলতে পারবো না। আমাকে আপনাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে, আমাকে আপনাকে মৃত্যুর কোলে চলে যেতে হবে, আমাকে আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আমাকে আপনাকে কোলে ঢলে পড়তে হবে, আমাকে আপনাকে মৃত্যুর কোলে চলে যেতে হবে, আমাকে আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এজন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, কেমনে, কখন, কোন সময় আমার মৃত্যু হয়ে যাবে।
এজন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, কোন সময়।